আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। অনেকেই বলে 15 দিনে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, 10 দিনে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, এক মাসে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। আজকে আসলে আলোচনা করব কন্টেন্ট মনিটাইজেশন কি এবং কিভাবে পাবেন এবং কত দিনে পাবেন। আপনার কন্টেন্ট মনিটাইজেশন হলো আগে add on reels, instream ad, bonus সব কিছু একটা একটা পার্ট পার্ট সিস্টেম ছিল ইনকাম করার জন্য। বর্তমানে সব কিছু একত্রিত করে একটা জায়গা করেছে, আর সেইটাই হলো কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশন আসলে কত দিনে পাবেন, কিভাবে পাবেন, কি করলে পাবেন, সেই বিষয়ে আলোচনা করব। অনেক ভিডিওতে দেখবেন তারা বলে 10 দিনে কন্টেন্ট মনিটাইজেশন পাবার উপায়, 20 দিনে কন্টেন্ট মনিটাইজেশন পাবার উপায়, অথবা 15 দিনে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এক মাসে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অনেক ভিডিওতে এগুলো বলে। আসলে কতটুকু সত্য এই বিষয়টা আপনি জানেন কিনা? কন্টেন্ট মনিটাইজেশন আসলে কখন পাবেন, কিভাবে পাবেন, তাহলে শোনেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তা আপনাদের অনুরোধ করব একটা লাইক দেন, ভিডিওতে একটা লাইক করেন এবং পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি ফেসবুকে ইনকাম করতে চান, ফেসবুকে টিকে থাকতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনাকে অনুরোধ করব পুরোটা দেখেন। কন্টেন্ট মনিটাইজেশন আসলে সবাই পাওয়ার জন্য আমরা আগ্রহী, কিন্তু আমরা অনেকেই পাই না। আপনি হয়তো অনেক ভিডিও দেখে থাকবেন, তারা বলে 10 দিনে পাইছি, 15 দিনে পাইছি, 20 দিনে পাইছি, এরকম। আসলে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনার নতুন চ্যানেল যদি থাকে, নতুন পেজ অথবা নতুন প্রোফাইল হলে আপনাকে মিনিমাম দেখেন কি বলছে ফেসবুক, আমাদের কি বলছে দেখে নেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে আপনি কত দিনে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। দেখেন ফেসবুক আমাদের কি বলছে, এটা আমার কথা না, এটা ফেসবুকের কথা। ফেসবুক নিজেই বলেছে একটা ফেসবুক পেজ অথবা প্রোফাইল মনিটাইজেশন করতে গেলে, সেখানে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে কমপক্ষে 90 দিন, 3 মাস। আপনাকে 3 মাস অপেক্ষা করতে হবে। 3 মাস আপনাকে নিয়মিত কাজ করতে হবে, ফেসবুকের সকল গাইডলাইন মানতে হবে, ফেসবুকের রুলস মানতে হবে এবং নিজস্ব কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। কোনো কপিরাইট থাকা যাবে না, কোনো ইস্যু থাকা যাবে না, আপনার ভিডিওতে কোনো ধরনের ভায়োলেশন থাকা যাবে না। এইরকমভাবে যদি আপনি কন্টিনিউ কমপক্ষে 3 মাস কাজ করতে হবে, তাহলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। এবং আপনার ভিডিও অথবা রিলস আপনি যেখানেই কাজ করেন সেটা প্রচুর ভিউ লাগবে, রিচ এঙ্গেজমেন্ট লাগবে এবং ভিউ বেশি লাগবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সবাই বলে 10 দিনে 20 দিনে পেয়েছি, আসলে কতটুকু সত্য আমি জানি না, কিন্তু ফেসবুক যা বলছে আমি সেটাই আপনাদের বললাম। এখন আপনার পেজ অথবা প্রোফাইলের বয়স কেমন, কতদিন যাবৎ কাজ করতেছেন এবং ভিউ কেমন আসতেছে, রিচ কেমন, এঙ্গেজমেন্ট কেমন, এখন আপনি নিজেই বুঝতে পারবেন আসলে আপনি কবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, সেটা এখন আপনি দেখতে পারবেন, আপনিই বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সবাইকে দেখার জন্য শেয়ার করবেন, আশা করি একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই।